সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এই বৃষ্টির মধ্যে এত কষ্ট করে এসেছেন। আর মিঠু আপা, আপনি এত সুন্দর করে সব এক্সপ্লেইন করে দিয়েছেন। আর রানা ভাই, আপনি আমার মনের কথাটা বলে দিয়েছেন। Kajal Arefin Omi is the magician. মানে আমার শুরুটা হয়েছিল লাক্স চ্যানেলের সুপারস্টার থেকে। আমি খুবই কাজ কম করতাম, যেটার কারণে আমাকে মানুষ খুব কম চিনতো। বাংলালিংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম, ওইটার সুবাদে একটু চিনেছিল। বাট যখন আমি ব্যাচেলার পয়েন্টে ঢুকলাম, আমাকে সুযোগ করে দিল কাজল আরেফিন অমি ভাই। কি বলবো, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মানে এত বড় একটা সুযোগ আমার লাইফে আসবে আমি কখনো চিন্তা করিনি। অ্যান্ড এটা যে কিভাবে আমার লাইফ চেঞ্জ করেছে ব্যাচেলর পয়েন্ট, এটা আসলে বলে বোঝানো যাবে না। যেখানেই যাই, রাস্তাঘাটে, দেশের বাইরে, যেখানেই যাই, সবারই শুধু একটাই কথা, আপু ব্যাচেলর পয়েন্ট সিজন 5 কবে আসবে? অ্যান্ড সবার একটাই কথা যে অন্তরা আপু, আপনার সাথে শুভ ভাইকে কবে দেখব? আপনি আবার কবে শিমুলের সাথে শয়তানি করবেন? শিমুল ভাই কি আবার হাত কাটবে আপনার জন্য? মানে কথাগুলো এমনভাবে আমাদেরকে জিজ্ঞাসা করা হয় অ্যাজ if আমরা তাদের পাশের বাসার কেউ, আমরা তাদের খুব আপন কেউ। অ্যান্ড বলে বোঝানো যাবে না যে এই ফিলিংসটা আসলে কেমন একজন অ্যাক্ট্রেসের জন্য। কারণ একজন অ্যাক্টর তখনই নিজেকে সাকসেসফুল মনে করে যখন তার একটা রোলকে মানুষ এতটাই বিশ্বাস করে যে আসল নামটাই ভুলে যায়। আমাকে এখন ফারিয়া শাহরিন নামে আসলে কেউ চেনে না, সবাই অন্তরা নামেই চেনে, যেটার ফুল ক্রেডিট গোস টু অমি ভাই। And I feel really proud about that. And আমার মনে হয় ব্যাচেলর পয়েন্ট আমাদের দেশের একটা প্রাইড। আমি মনে করি একটা নাটক, একটা সিরিজ কিভাবে এত জনপ্রিয়তা পায় এবং এতগুলা সিজনে আসা কিন্তু চারটেখানি কথা না। মানুষ একটা দুটা সিজন দেখার পর কিন্তু বোর হয়ে যায়। 5 নাম্বার সিজন পর্যন্ত মানুষের যে ম্যাডনেস, ক্রেজিনেস, এটা শুধুমাত্র তখনই সম্ভব হয় যখন ওই ধারাবাহিকতাটা ধরে রাখা যায়। মানে অমি ভাই জিনিসটা এত সুন্দরভাবে ধরে রেখেছেন এই সিজন 5 দেখার জন্য, তাই সবাই মুখিয়ে আছেন, আপনারা সবাই এসেছেন। এবং আমি শিওর কালকে যখন অমি ভাই পোস্ট করলো যে 5টার সময় অফিসিয়ালি ঘোষণা হবে যে ব্যাচেলর পয়েন্ট কখন আসবে, everyone is waiting for that, যে কখন, কবে, কয়টা থেকে শুরু হবে ব্যাচেলর পয়েন্ট। সো আমি দুইটা ইনসিডেন্ট শেয়ার করি।
অন্তরা হওয়ার পর আমি ইন্ডিয়া গিয়েছিলাম মাঝখানে অনেক দিন আগে, অলমোস্ট 2 বছর আগে। 2 বছর আমি কোনো কাজ করিনি just because of Bachelor Point. 2 বছর আমি ওয়েট করছি, ব্যাচেলর পয়েন্ট আসলে আমি কাজ করবো, নাহলে আমি কোনো কাজ করবো না। সো 2013 প্রবলি বা 22-তে আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম। তো ইমিগ্রেশনে আমরা যেদিন ব্যাক করছি, ইমিগ্রেশনে যিনি অফিসার তিনি আমাকে বলছেন, আপনি কয়দিন আসিলেন? আমি বলছি, হোয়াট? জি আপনি হেতি না? আমি না বুঝি নাই ফার্স্টে, আমি না মানে I was so nervous. আমি আম্মুকে জিজ্ঞেস করলাম, কি? বলে কি তোমাকে জিজ্ঞাসা করতেছে, বুঝছে, চিনছে যে তুমি অন্তরা। আমি বলছি, কি? আমি সরি সরি সরি, আমি বুঝি নাই। আইসি আইসি, 10 দিন হয়েছে। মানে আপনারা জাস্ট চিন্তা করেন, ইন্ডিয়ার যিনি এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার উনি পর্যন্ত ব্যাচেলর পয়েন্ট দেখেন and he recognize me as Antara. মানে I was really shocked and surprised যে এত মানুষ ব্যাচেলর পয়েন্ট দেখে, অ্যান্ড আমার নোয়াখাইলা ভাষায় হি ওয়াজ টকিং। মানে ভাবা যায় জিনিসটা, মানে মানে খুব মজা লাগছিল এই এক্সপিরিয়েন্সটা আমার। আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি আর কাবিলা লস অ্যাঞ্জেলস থেকে একটা শো করে আসছিলাম। তো কাবিলা প্রবলি আগে চলে আসছিল, আমি একটু পরে আসছিলাম। তো আমি আর আম্মু এয়ারপোর্টে নামলাম, বিশাল বড় কিউ আমাদের ঢাকায়। তো একজন অফিসার আসলেন, এসে বলতেছেন কাবিলা ভাই কই? মানে খুব ব্যস্ত, কাবিলা ভাই কই? মানে আমার আশেপাশে দেখতেছে কাবিলা ভাই কই, মানে হি নিউ যে কাবিলা ভাই আমার সাথে আসবে, হয়তো সে দেখছে যে লস অ্যাঞ্জেলস আমরা শো করে আসছি। আমি বলছি, কাবিলা ভাই তো আসে নাই, আমি একা আসছি। বলে কি, আপু এত বড় লাইনে তো আপনারা দাঁড়াইতে পারবেন না, এদিকে আসেন। সে আমাকে ভিআইপিদের যে কিউ, আমাকে আর আমার মাকে সেই ভিআইপি কিউতে দাঁড় করায় দিল। We were so surprised যে এত বড় অনার, মানে এবং সে নিজে রিস্ক নিয়ে, তার চাকরির রিস্ক নিয়ে সে আমাকে আর আমার মাকে ভিআইপি কিউতে দাঁড় করায় দিল যে এই শুনেন, এটা কিন্তু অন্তরা আপু, তাড়াতাড়ি ওনারটা করে দেন, উনি যাতে তাড়াতাড়ি চলে যেতে পারে। ওই চিন্তা করেন মানুষের ভালোবাসা কোন লেভেলে না গেলে সে কিন্তু তার কিন্তু চাকরির সমস্যা হতে পারতো বা হয়েছে কিনা আমি জানি না, বাট কতটুক রিস্ক সে নিয়ে, কতটুকু ভালোবাসে সে আমাকে, আমার ক্যারেক্টারটাকে, সেই রিস্কটা নিয়ে আমাকে ভিআইপি কিউতে দাঁড় করায় আমাকে 5 মিনিটের মধ্যে আমার সবের কাজ রেডি হয়ে গেল এবং আমি আর আম্মু বের হয়ে গেলাম। And my mom, she was so proud that day.
আমার কান্না আসতেছে। আম্মু স্মাইল্ড অ্যান্ড সেইড, তুমি কিছু হইছো আসলে, এতদিনে তুমি কিছু হইছো। আমরা প্রথম থেকে চাইতাম না যে তুমি কাজ করো, বাট এখন মনে হচ্ছে মানুষ তোমাকে কত ভালোবাসে। So I am so grateful to my audience and অমি ভাইয়ের কথা তো মানে বারবার বলবো, thank you so much for making me Antara and giving me a new name, new identity. And আমি যেটা বললাম, আমি 2 বছর কোনো কাজ করি নাই। I waited for Bachelor Point. যদি আমাকে একটু ব্যাচেলর পয়েন্টে কাজ, মানে আমাকে নেয় ব্যাচেলর পয়েন্টে, ওই আশায় বুক বেঁধেছিলাম। And finally I am here. I am feeling so proud. Thank you so much.